হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো অনেকেই জিজ্ঞাসা করছেন যে হচ্ছে ভাইয়া এই মোবাইল অক্টোপ্যাডটা কোথায় পাবো, প্লে স্টোর কিংবা গুগল থেকে যদি সার্চ মারি তো আসে না। তবে আপনাদেরকে বলে রাখি, সত্যি কথা হচ্ছে এটা আমরা মানে তৈরি করি, মানে নিজেদের হাতে বানান বানাতে হয় এই সফটওয়্যারগুলো। আর এই সফটওয়্যারগুলো বানাতে অনেক কষ্ট হয়, অনেক টাকা খরচ হয়। তবুও এত টাকা খরচ হওয়ার পরও আপনাদেরকে আমরা কম টাকায় সেল করে দিই। মানে অনেকেই তো মানে শখ বাজানোর, বোঝেন না, সবারই তো শখ হয় যে প্যাড বাজায়, এরকম অনেকেরই শখ থাকতে পারে। তো আমরা শখের বিরুদ্ধে যাচ্ছি না। তো হচ্ছে সবারই যেহেতু শখ থাকে না, এই জন্য আর কি আমরা হচ্ছে এটা তৈরি করি। আমরা তৈরি করে বাংলাদেশের বিভিন্ন রকম সফটওয়্যার দিয়ে বানায় থাকি এবং বিভিন্ন রকম আওয়াজ কোয়ালিটি পুরো প্যাডের মতন তৈরি করি। না, আশা করি অনেক ভালো লাগবে। তো আপনাদের কাছকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে, আশা করি অনেক ভালো লাগবে। তো দেখে আসি ভাইয়ার একটা গান দিয়ে বাজাবো, আশা করি অনেক ভালো লাগবে।
মরন যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মরন যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মনের মানুষকে ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরন যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। না পাওয়ারই মাঝে আছে বেদনারি সুর, ভুলে যেতে চাইলেই ভাসে তরি মন। না পাওয়ারই মাঝে আছে বেদনারি সুর, ভুলে যেতে চাইলেই ভাসে তরি মন। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরন যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। প্রেমেরই মরণ বলো কখনো কি হয়? প্রেমিকের মনে তা যুগে যুগে রয়।
তো ভিউয়ার্স, আশা করি অনেক ভালো লেগেছে। তো আমি তেমন একটা বাজাইতে পারি না এবং আমারও শখ আছে এটা বাজানোর, শখ খুব ভালো লাগে। আশা করি আমার আমি যেগুলো বলেছি বুঝতে পেরেছেন। এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।